আপনারা জানেন, রাজ্যের একাধিক প্রকল্পে কেন্দ্রীয় টাকা না দেওয়া নিয়ে এর আগেও একাধিকবার অশান্তি তৈরি হয়েছিল, কিন্তু অশান্তি হলেও এর কিন্তু কোনো সমাধান ছিল না। আবাস যোজনার ক্ষেত্রে শেষে কেন্দ্রের ওপর ভরসা না করে রাজ্যের কোষাগার থেকে প্রকল্প চালানো হচ্ছিল, কিন্তু একশো দিনের কাজের প্রকল্প নিয়ে বেড়েই চলেছিল চাপ। তবে এবার অবশেষে এই মামলা নিয়ে সুপ্রিম কোর্টের কাছে বড় ধাক্কা খেল কেন্দ্র সরকার এবং উল্টো দিকে বিরাট জয় লাভ করল রাজ্য সরকার। একদমই ঠিক শুনেছেন বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। বন্ধুরা, অবশেষে বহাল থাকলো কলকাতা হাইকোর্টের সেই ঐতিহাসিক রায়ই। উল্লেখ্য, চলতি বছর গত পহেলা আগস্ট থেকে রাজ্যে একশো দিনের কাজ শুরু করতে বলেছিল কলকাতা হাইকোর্ট। প্রত্যন্ত মানুষ যাতে এর সুবিধা পায় এবং সেটা দেখার নির্দেশ দেওয়াও হয়েছিল, কিন্তু সেই নির্দেশ মানতে নারাজ ছিল কেন্দ্র সরকার। তাই উচ্চ আদালতের এই নির্দেশকে চ্যালেঞ্জ করেই কিন্তু শীর্ষ আদালতে গিয়েছিল নরেন্দ্র মোদী সরকার, কিন্তু সেখানে ধোপে টিকল না সেই আবেদন। সোমবার বিচারপতি বিক্রমনাথ এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চ কেন্দ্রের আবেদন সম্পূর্ণরূপে খারিজ করে দিল এবং কলকাতা হাইকোর্টের সেই নির্দেশকেই বহাল রাখল, যার দরুন বাধ্য হয়েই এখন কেন্দ্রকে একশো দিনের কাজের প্রকল্পে আটকে থাকা টাকা ছাড়তেই হবে। অর্থাৎ তিন বছরের বেশি সময় পর অবশেষে শুরু হতে চলেছে এই কর্মসংস্থান প্রকল্প। আর তারপরেই সুপ্রিম কোর্টের এই রায় নিয়ে কি বলছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তার মতে রিপোর্ট অনুযায়ী গত তিন বছর ধরে একশো দিনের কাজ বন্ধ হয়ে রয়েছে, যা নিয়ে সরব বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস। কিন্তু এই প্রকল্পের জন্য প্রয়োজনীয় টাকা কেন্দ্রীয় সরকার আটকে দিয়েছে। অভিযোগ, পশ্চিমবঙ্গে কেন্দ্রের দেওয়া একশো দিনের কাজের টাকা নিয়ে বিস্তর দুর্নীতি হয়েছে। প্রকৃত সুবিধাভোগীদের বঞ্চিত করে ওই টাকা অন্যদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। এই যুক্তিতেই এ রাজ্যে একশো দিনের কাজের বরাদ্দ টাকা আটকে রেখেছিল কেন্দ্র। তবে শেষে দীর্ঘদিন এমন চলতে থাকায় অবশেষে হাইকোর্টের রায়কেই মান্যতা দিল এবার সুপ্রিম কোর্ট। রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় আরও জানিয়েছেন, পশ্চিমবঙ্গের মানুষের স্বার্থের বিরুদ্ধে গিয়ে কেন্দ্রীয় সরকার একশো দিনের কাজের টাকা আটকে রেখেছিল এবং আজ মাত্র তিরিশ সেকেন্ডে কেন্দ্রের আর্জি খারিজ করে দিল বিচারপতিরা। মানুষও দেখল কারা সাধারণ মানুষের টাকা আটকে রেখেছিল। একশো দিনের কাজের এই প্রকল্প প্রসঙ্গে মন্তব্য করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনিও এক স্যান্ডেলে লেখেন, যারা মনে করে বাংলাকে হেনস্থা করা যায়, চুপ করিয়ে দেওয়া যায়, আজকের রায় তাদের গালে গণতান্ত্রিক উপায়ে থাপ্পড় মেরেছে।
তারা মানুষের ভোটেও হেরেছে, সুপ্রিম কোর্টেও হারল। উল্লেখ্য, এর আগে গত জুন মাসে কলকাতা হাইকোর্ট রাজ্যের পক্ষে রায় দিয়েছিল। হাইকোর্টের তৎকালীন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম কেন্দ্রকে বলেছিলেন যে সমস্ত অভিযোগ রয়েছে সেগুলি কিন্তু দু হাজার বাইশ সালের আগের, তাই এখন প্রকল্পের কাজ বন্ধ রাখার কোনো কারণ নেই। এবার সেই একই রায় প্রদান করল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টও। বন্ধুরা, পশ্চিমবঙ্গে একশো দিনের কাজ প্রকল্প নিয়ে রাজ্য ও কেন্দ্রের দীর্ঘ টানাপোড়েনের এবার অবসান ঘটল। মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা প্রকল্প পুনরায় চালু করার বিষয়ে কলকাতা হাইকোর্টের নির্দেশকেই বহাল রাখল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। এই রায়ের ফলে কেন্দ্রীয় সরকারকে বাংলার বকেয়া টাকা মেটাতে হবে এবং রাজ্যে পুনরায় এই গুরুত্বপূর্ণ প্রকল্পটি শুরু করার পথ প্রশস্ত করতে হবে।